মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে কলকাতার বুকে নিজের স্বপ্নের বাড়ি করতে চান, তাহলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র দশ মিনিট ডিস্টেন্সে নিজের জমিতে আপনার স্বপ্নের বাড়ি বানান।
মাত্র দশ মিনিট দূরত্বে।
হ্যাঁ দাদা, মাত্র দশ মিনিট দূরে। সব কাস্টমাররা আমাদের কাছ থেকে জমি নিয়েছেন, তারা এরকম করে বাড়ি বানাচ্ছে তাদের মনের মতন করে।
হুম, অলরেডি বাড়ির কাজ তো শুরু হয়ে গেছে, আমরা দেখছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন স্বামীনারায়ণ টেম্পল, ঠিক স্বামীনারায়ণ টেম্পলের ব্যাক সাইডেই আমাদের প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, স্বামীনারায়ণ মন্দিরের যে কমন বাউন্ডারি আছে আর আমাদের প্রজেক্টের কমন বাউন্ডারি কিন্তু একটাই।
হ্যাঁ, দুজনেই একই কমন বাউন্ডারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেখুন ইলেকট্রিক পোলও বসে গেছে।
ইলেকট্রিক্যাল পোল,
দাদা, এটা হচ্ছে আমাদের পাম্প হাউস, এখান থেকেই পুরো প্রজেক্টে আমাদের জল সাপ্লাই হবে।
ওকে, সাপ্লাই হবে পুরো প্রজেক্টে।
হ্যাঁ, যারা যারা আমাদের কাছ থেকে জমি নিয়েছে তাদের এরকম ভাবে বাউন্ডারি ওয়াল করে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ একদম।
ঠিক আছে, যাদের জমি নেওয়া হয়ে গেছে, ঠিক আছে, এরকম ব্লক নাম্বার প্লট নাম্বার করে আমরা এরকম বোর্ড তৈরি করে দিচ্ছি।
হ্যাঁ
সামনে আইআইএম জোকা পেয়ে যাচ্ছেন, Gurukul school, Vivekananda mission school, তারপরেই আপনি হসপিটালের মধ্যে পেয়ে যাচ্ছেন ভারত সেবাশ্রম হসপিটাল।
তা হ্যাঁ, বারোশো,
মাত্র দশ হাজার টাকায় আপনি টোকেন মানি দিয়ে আমাদের প্রজেক্ট বুক করতে পারেন।
মাত্র দশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকায়। তারপরে আপনি আপনার লয়ার দিয়ে সার্চিং করালেন পেপার, সার্চিং করানোর পরে আপনি প্রপার্টিটা কিনতে পারেন।
হুম,
ঠিক আছে, সেক্ষেত্রে আপনার যদি কোনো সমস্যা হয়, পেপারের কোনো সমস্যা হয়, তো সেক্ষেত্রে আপনি এই দশ হাজার টাকাটা রিফান্ডও পেয়ে যাবেন।
দশ হাজার টাকা রিফান্ডও করে দেবে।
হ্যাঁ, রিফান্ডও করে দেবো। আপনি যদি চান সেক্ষেত্রে আপনি ইএমআই প্রসেসেও যেতে পারেন, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে।
ওকে, জিরো পার্সেন্টে।
হ্যাঁ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি ইএমআইও করতে পারেন।
বাহ,
এছাড়া আপনি যদি মনে করেন যে রেজিস্ট্রি করে নেবেন, তো সেক্ষেত্রে রেজিস্ট্রিও করে, হ্যাঁ রেজিস্ট্রিও করে নিতে পারবেন আপনার নামে।
চাইলে জমি রেজিস্ট্রিও করে নেওয়া যাবে। অসাধারণ।